ভাইয়ের কান তো ধরে রাখছে, আমি আবার আড়াই জায়গা বুঝছেন।
মাজারে ঢোকার পরে ডান পাশে দেখতে পাবেন শাহ্ ইরানী রহমাতুল্লাহ আলাইহির আমলের পাথরের উপর আঁকা কিছু আশ্চর্যজনক জিনিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার ঘোরাগাড়ির নতুন আরেকটি ভিডিও। তো সাথেই থাকুন ভিলেজ লাইফ উইথ নাইমের সাথে। আজকে আপনাদেরকে কী দেখাবো আমার ভিডিওর প্রথম স্কিপ দেখে বুঝে ফেলেছেন, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখতেই থাকুন, সাথেই থাকুন। আর কথায় যদি কোনো ভুলভ্রান্তি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু গ্রামের মানুষ, সাধারণ মানুষ, আমার কথায় ভুলভ্রান্তি হবে এটাই স্বাভাবিক, তাই কেউ খারাপ মাইন্ডে নেবেন না। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। Let's go. আজকে আমি চলে আসছি নরসিংদী জেলা বেলাব থানা শাহ্ ইরানী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে। তো এটা মাজারের গেট, আর ডান পাশে দেখেন পুলিশ বসে আছে। বর্তমান যেহেতু দেশে সরকার নেই, সেই হিসাবে পুলিশ এবং প্রশাসন দিয়ে এই মেলাটা পর্যবেক্ষণ করতেছে, তাই যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে এই কারণে পুলিশ, সেনাবাহিনী সব বাহিনীকে মোতায়েন করা হয়েছে। তো এখন আমি ভিতরে যাচ্ছি, আপনাদেরকে একটু মাজারটা ঘুরে দেখাবো, তারপর যাব মেলায়। তো চলেন। আর এদিকে মাজারে প্রথম ঢুকতেই দেখবেন ডান পাশে কিছু পাথরের ফলকের মধ্যে অনেক কিছু লেখা আছে, অনেক কিছু আঁকা আছে। আপনারা যদি কেউ যেয়ে থাকেন তাহলে অবশ্যই এটা দেখেছেন, আর যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই মাজারে যাওয়ার পর আবার যাবেন, এই ডান পাশে গিয়ে দেখবেন পাথরের ফলকের মধ্যে কত সুন্দরভাবে কত কি আগের যে পাথরগুলা সে এবং যে পিলার সবগুলাই দেখেন কত মানুষ, সবগুলাই দেখতে পাবেন একটু ডান পাশে ঘুরে দেখলেই। তো দেখেন মানুষ দাঁড়ায় আছে, মাজারের জিয়ারত করতেছে। আমি মাজারের চারপাশে একটু আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এখানে মোমবাতি ধরা হয়েছে। আর এদিকে দেখুন যে মাজারের দান বাক্স, এটার মধ্যে টাকা দিতেছে, আর আনসার দ্বারা কিন্তু এটা সুরক্ষিত রাখতেছে, আনসার দ্বারাই আছে দেখেন। আর এই যে টাকা, এটা মেলার প্রথম দিন ভিডিও করেছিলাম, মাশাআল্লাহ ভালোই টাকা উঠছে। আর এটার মধ্যে ভালো টাকা দেয় মানুষ, অনেক দান দক্ষিণা করে, অনেকে অনেক মানত নিয়ে আসে, ছাগল, অনেক অনেকে খাসি মুরগি, যার যেটা মানত সে এটাই নিয়ে আসে। তো এটা হচ্ছে মাজারের বাম পাশে। তো এদিক দিয়ে তালা দেওয়া আছে, তালা দিয়ে আটকানো, ভিতরের ইহা তেমন ভালো দেখা যাচ্ছে না মাজারের ইহাটা আর কি। তো এটা বাম দিক দিয়ে। তো চলুন এখন মেলার দিকে যাওয়া যাক। ঘুরে ঘুরে আপনাদেরকে যতটুকু পেরেছি ততটুকু দেখাইছি মাজারের চারপাশে।
দেখুন এখানেও মানুষ আছে। আর এটা কামিনী ফুলের গাছ, খুবই সুন্দর চমৎকার একটা গাছ এখানে। প্রিয় দর্শক, এখন যাচ্ছি মেলার দিকে। তো দেখুন এটা হচ্ছে মাঝের বাইরে গেটের সামনে। তো দেখেন রাস্তাতে অনেক গাড়ি ভিড় করে আছে। এখন আস্তে আস্তে আমি এই যে ডান দিক দিয়ে এখন নেমে যাব, সাথেই থাকুন, মেলাটা একটু ঘুরে ঘুরে দেখাই। প্রিয় দর্শক, ফাইনালি এখন আমি মেলার মধ্যে হাঁটতেছি। তো দেখুন পাশে কত টেডি বিয়ার, কত সুন্দর একটি টেডি বিয়ারের দোকান। আর এখানে বড় ভাই তার মেয়ের জন্য হয়তো কিছু দেখেছিল। তো দেখেন এদিক দিয়ে। আর মেলায় আসলে শুধু মেয়েদের যেই ব্যাগ, মানে খেলনার জিনিসগুলা, এগুলাই বেশি। ছেলেদের থেকে মেয়েদের বেশি পরিমাণের খেলাধুলার যেই জিনিসপত্র এগুলাই বেশি পাওয়া যায়। দেখেন
প্রাণের বড় ভাই রুবেল ভাই ভালো আছেন না?
হ্যাঁ জি, ভালো আছি।
তো ওই যে দেখেন বয়স রোমান, ওই যে বড় ভাই, দুইজনে মিলে আমরা আসছি এখন মেলা ঘোরার লাগা। বাইরের কান তো ধরে রাখছে, আমি আবার আড়াই জায়গা বুঝছেন, অভ্যাস আর কি যে আমি আড়াই জায়গা মেলাত গেলে বুঝছেন অনেক লাগে বাইরে ধরে রাখছি, ভাই আমরা ধরে রাখতো আড়াই দাম।
হ্যাঁ ঠিক আছে।
ওই যে রোমান ভাই, কি অবস্থা ভাই? তো দেখেন এদিক দিয়ে আমরা একটু আসলাম না, হয়তো আবার বিকালে ঘুরতে পারবো না। এদিক দিয়ে দেখেন ওই যে সব দোকান।
মেলার ভিতরে গিয়ে দেখি একশো বিশ টাকার পণ্য। চশমা নেন, ঘড়ি নেন, যেটাই নেন, পোলাপান ছোটদের যে চশমাগুলা, প্রত্যেকটা আসবাবপত্র কিন্তু মাত্র একশো বিশ টাকা। এর মধ্যেও যদি তাদের কানাকানি কিছু বলতে পারেন তাহলে কিন্তু এটার মধ্যেও ছাড় আছে। আমরা বাঙালি বলে কথা। দেখুন মানি ব্যাগও একশো বিশ টাকায় বিক্রি করতেছে। আর কাকা এদিক দিয়ে টাকা নিচ্ছে ক্রেতাদের কাছ থেকে। দেখুন এদিকে দেখি ঢোলের শব্দ পাওয়া যায়। তো ভাইকে বললাম, ভাই একটু তুমি একটু বাজাও, আমি একটু ভিডিও করে। তো ভাইও ঢোলটা বাজাইতেছে। দেখুন কত সুন্দর করে। বড় থেকে ছোট, ছোট থেকে মেজো, কত ধরনের মানুষ দেখেন, কত ভিড় মেলার মধ্যে, মানে হাঁটা যাচ্ছে না দোকানের পাশ দিয়ে।
ওই ঠেলান না বাসি কাদের জিলাপি।
আজকে কি তৃতীয় দিন চলতেছে না?
আমার লোকজন লইয়া খাওয়া দাওয়া ছাড়া খুব কষ্ট হইতাছে, বেচা কিনা ভালো না, জিলাপির বাজার একদম কম, একশো বিশ টাকা তিরিশ টাকা করে বাজার,
মানে বেচা কিনা বেশি ভালো না। কত কেজি বিক্রি করতেছে? একশো বিশ টাকা। তাহলে তো গত বছর ছিল একশো চল্লিশ ষাট।
চল্লিশ পঞ্চাশ টাকা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবছর এই ফিরে কম।
ও আচ্ছা। তো এখন আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ভৈরব শ্রীনগর।
ভৈরব শ্রীনগর। ওইখান থেকে তো প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেশি হবে না।
পাঁচজন লোক লিয়ে আইছি, আমার আওয়ার সময় আর আড়াই হাজার টাকা মারা গেছে।
আচ্ছা দেন, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে বান্দার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভালো থাকেন
পিতা কয়টা কেজি চাচা? এ মিষ্টি কয়টা কেজি? স্যার এখানে জিলাপি, আপনি জিলাপি সুন্দর হয়েছে বানানি, মোটা তাজা সুন্দর, খাইছি মজা লাগছে। হ্যাঁ, আর দিত না তো।
ভাই। দিবেন?
তো ঘুরতে ঘুরতে ফাইনালি এখন আমি চলে আসছি যে কাঠমালের দোকান। দেখেন মহিলারাও কত সুন্দর ওই দোকানদারি করতেছে। আসলে সবাই তো পেটের দায়ে আসে কর্ম করার জন্য, ব্যবসা করে খাচ্ছে, সে খারাপ কিছু করছে না। আর দেখেন এখানে মাটির অনেক আসবাবপত্র রয়েছে, কত সুন্দর সুন্দর, কত নিখুঁতভাবে তৈরি করেছে তারা। আর এখানে দেখেন কাঠের আসবাবপত্রগুলো, চৌকি, যে ব্যাট খেলার, ক্রিকেট খেলার, ডাইল গুডুনি, এখানে দাও, বটি, কুড়াল, এভরিথিং সব কিছুই পাওয়া যায়। দৈনন্দিন জীবনে যে কাজে লাগে যেই সব জিনিসপত্র সবগুলোই পাওয়া যায় এখানে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা যারা নতুন, জলদি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো আবারও দেখা হচ্ছে গ্রামের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।